হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, যারা ঘর জামাই থাকতে চান, এই পৃথিবীতে কেউ নেই, আপনাদের ঘরে বউ আছে, তাও আপনাদেরকে বিয়ে শাদী করাবো। তবে অনেকে আছেন আপনাদের ঘরে বউ আছে, আত্মহত্যা করে মরে যেতে চান, দরকার নেই ভাই, আপনি আমার বাসায় আসুন, চ্যালেঞ্জ থাকলো আপনাকে আমি সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে দর্শক বিয়ে করাবো। তবে হ্যাঁ, প্রথম অবস্থায় আপনি আপনার বউকে একবার দুইবার তিনবার বুঝাবেন, যদি সে আপনার লাইনে না আসে নেক্সট টাইমে আপনাকে আমি বিয়ে করাই দিব। দর্শক, অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আপনারা মা বাবাকে কষ্ট দিচ্ছেন, আপনি কখনো ভাবছেন এরকম বউ চলে গেলে এরকম বউ আমি এভেলেবেল পাবো, মা বাবা যদি চলে যায় এই পৃথিবীতে আর জীবনে পাবো না। সেই ক্ষেত্রে দর্শক আপনাদেরকে শর্ট টাইমে বিয়ে করব। এই আপু কি বলেছে নিজের মুখে, এই আপুর কথা একটু শুনে আসি, চলেন দর্শক।
এই তো ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
আল্লাহ পাক রাখছে ভালো।
আচ্ছা,
আমি আপনার কাছে মনের মানুষ চাই। আমার মনের মানুষ খুবই।
মনে মানুষ। ও আচ্ছা আপু আপনার
বয়স ৪০ থেকে ৫০ বছর হলেই হবে। আমার শুধু ডাইল ভাত দিলে যথেষ্ট।
আ- ঠিক আছে, ধন্যবাদ আপু। সত্যি কথা বলবেন, যা বলবেন সত্যি কথা বলবেন। আপনার নাম কি?
আমার নাম রূপালী।
রূপালী আপু। রূপালী আপু, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, আপনার কয় ভাই বোন?
দুই বোন এক ভাই, সবার বড় আমি।
ও আচ্ছা, বাবা মা বেঁচে আছে?
বাবা নেই, মা বেঁচে আছে, মা অসুস্থ।
ও আচ্ছা, এখন আপনি যাকে বিয়ে শাদী করবেন, আগে কি আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আগে বিয়ে হয়েছিল আমার।
আপনার কোনো বেবি আছে?
হ্যাঁ, একটা বেবি আছে।
এখন আপনাকে যে বিয়ে করবে, এই বেবিটা নিয়ে বিয়ে করবে নাকি এই বেবিটা আপনার বাবার বাড়িতে রেখে যাবেন, না আপনার বরের কাছে রাখবেন?
না, যে আমাকে বিয়ে করবে যদি মেনে নেয় আমার বেবির সাথে তাহলে হবে।
আপনার বেবির বয়স কত? বেবির বয়স কত?
বয়স ৭ বছর চলতেছে, ছেলে বাচ্চা।
আপ আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স ২৪ পড়ছে।
24 পড়ছে। আপনার শিক্ষার যোগ্যতা কি?
আমার শিক্ষা তো বর্তমান আপনি 6 পর্যন্ত আর কি পড়ছি।
ও আচ্ছা, কোরআন শরীফ পড়তে পারেন?
না, সিপাড়া পড়ছি।
সিপারা পড়ছেন। আচ্ছা ঠিক আছে। আপনি উঁচু লম্বা কেমন? শর্ট না মিডিয়াম না লম্বা?
না, আমি মোটামুটি ভালোই লম্বা।
ও আচ্ছা, আপনার ওয়েট কত? ওজন আছেন কত আনুমানিক?
ওজন এই তো ৮০।
80 কেজি? 80 কেজি তো অনেক।
হুম।
আচ্ছা সে যাই হোক, সমস্যা নেই, এটা বেশিও না।
আপনি ওজন দেখে কি করবেন, আল্লাহ তাআলা যদি দেয়।
হ্যাঁ সেটাই তো। এখন আপু শুনেন, আমাদের কাছে ধরেন একটু বয়স্ক লোককে বিয়ে করলে অনেক সুখী হওয়া যায়। বয়স্ক লোকরা ভাবে কি, আল্লাহর এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাইতাম না। সেই ক্ষেত্রে বয়স্ক লোককে বিয়ে করলে আশা করি অনেক সুখী হতে পারেন। এখন কেমন বয়স্ক লোককে বিয়ে করবেন একটু বলেন তো?
আমি শুধু একটা ভালো মনের মানুষ পাই।
জি।
যদি আমাকে না আমার মতো আমাকে খুঁজবে, সমস্যা নাই, আমাকে দুইটা ডাইল ভাত দিলেই খুশি।
আচ্ছা আপু, দেখা যাচ্ছে কি আমার পছন্দ মতো আপনাকে আমি বিয়ে করাইলাম, ঠিক আছে? মনে করেন দশটা বিয়ে করাইলে দুইটা জায়গা দুইটা খারাপ জায়গা হইতেই পারে, 10 জনের মধ্যে দুইজন তো খারাপ জায়গা পড়তেই পারে।
হ্যাঁ।
সেই ক্ষেত্রে আপনাকে আমি বিয়ে করাইলাম, 10 জনের মধ্যে আপনি দুইজন হইলেন, মানে আপনি 10 জনের মধ্যে দুই ক্ষেত্রে আপনি তো অনেক কষ্ট পাবেন, আমাকে আপনি সারা জীবন অভিশাপ দিবেন, ঠিক না?
না, অভিশাপ দেবো কেন? কপালে নসিবে যা আছে তাই তো হবে।
সেটা ঠিক আছে, এখন আমরা তো চেষ্টা করবো ভালো কিছু করার জন্য। দেখা যাচ্ছে কি আপনার কপালে খারাপ জায়গায় হইলো, তাহলে কি হবে বলেন?
ইনশাল্লাহ মানিয়ে গুছিয়ে নেবা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
তা ঠিক আছে, আপনাকে আমি শর্ট টাইমের মধ্যে আপনাকে যদি বলি আমার এখানে আসতে পারেন, আসতে পারবেন?
হ্যাঁ, আসতে পারবো।
যদি বলি কি আপনাকে আমি কালকের দিনের মধ্যে বিয়ে করাই দিব, মনে করেন মোবাইলের মাধ্যমে অনেক সময় প্রবাসী ভাইরে বিয়ে করতে চায় কিংবা আসতে পারলো না, ফোনের মাধ্যমে যদি কই বিয়ে করতে পারবেন কালকেই?
হ্যাঁ, পারবো।
হুম।
আমার দুইটা ডাইল ভাত হইলে যথেষ্ট। আমি খুবই ভাই, আমি যদি আপনার বোন থাকতাম আপনি কি ফালা দিতে পারতেন?
ওকে ওকে।
আমি আপনার বোনের মত।
না না, ঠিক আছে, আপনার কথা যুক্তি আছে আপু, আমি দেখি আপনার জন্য শর্ট টাইমে কিছু করতেছি। আর একটা কথা হলো কি, আপনার যদি চলতে ফিরতে আপাতত সমস্যা হয় টাকা পয়সা নিয়ে, আপনি আমাকে বললেন, আপনাকে আমি পাঠাই দেবো। অনেকেই আমি হেল্প করছি, মানুষের জন্যই তো মানুষ। তাই এখন যদি
ভাই আপনি খুবই, আপনার মতো ভালো মানুষ হয় না। আমি আপনার ভিডিও গুলো প্রত্যেকটা ভিডিও দেখছি।
ঠিক আছে ঠিক আছে আপু, ধন্যবাদ।
আপনি অনেক অনেক।
আমি আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি কি করা যায় দেখি। এখন একটু বয়স বেশি বয়স্ক লোককে বিয়ে করার দরকার নাই, মোটামুটি আপনার বয়স যেহেতু 24, মোটামুটি বয়স্ক লোককে বিয়ে শাদী করেন, একটা দুইটা বাচ্চা আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, এরা অনেক ভালো হয়ে থাকে। তবে যদি এরকম সম্ভব হয়, অনেকে ফোনের মাধ্যমে বিয়ে করে, আপনাকে যদি বলি সে আপনার খরচ টরচ বহন করে, তাহলে কি মানে বিয়ে শাদী হবে সম্ভব?
হ্যাঁ, আপনি যা বলবেন তাই হবে, আপনি আমার বড় ভাইয়া।
ঠিক আছে, আল্লাহ ভরসা আপু, দেখি আপনার জন্য কি করতে পারি। নামাজ কালাম পড়বেন, ঠিক আছে? সবসময় নামাজ কালাম পড়লে মন মানসিকতা ভালো থাকে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কিছু করতে পারি আপনার মতো মানুষের, হ্যাঁ। ওকে ওকে, ঠিক আছে আপু, তা ভালো থাকে না। আপনার নাম্বার তো এইটাই না?
হ্যাঁ, আমার নাম্বার এটা।
আপনাকে যদি বলি কালকেই চলে এসেন আমার বাসায়, কালকে আসতে পারবেন?
হ্যাঁ, পারবো।
ওকে ওকে, ঠিক আছে আপু, ধন্যবাদ। দেখি আপনার জন্য কি করতে পারি, আল্লাহ ভরসা, ঠিক আছে।
বন্ধুরা শুনলেন আপুর কথা, যাদের বয়স বেশি, দেখতে কালো, তাদের জন্য আজকের ভিডিওটি হবে ভালো। দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন তারা স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন, সর্বোচ্চ চেষ্টা করব দ্রুত আপনাদের সাথে কন্ট্যাক্ট করাই দেওয়ার জন্য। তবে হ্যাঁ, যারা সদস্য নেই আমাদের, তারা আমাদের সাথে স্ক্রিনশট মেরে পাঠাবেন না। কেন ভাই পাঠাবেন না? এই আপুকে আপনার ছবি দেওয়া মাত্রই এই আপু আমাকে প্রশ্ন করবে, রাজু ভাই এই ভাইয়ের নাম কি, এই ভাইয়ের দেশের বাড়ি কোথায়, এই ভাইয়ের অর্থ সম্পদ কি আছে, শিক্ষার যোগ্যতা কি।
এই ভাইয়ের বয়স কত, এই ভাইয়ের বউ গেছে কিভাবে, বউ আছে কিনা, আমি আপনার বিষয় ভাই কিছুই জানি না। তাহলে কি বলবো, যে আমার সদস্য আছে তার বিষয় এ থেকে জেড পর্যন্ত আমাদের খাতায় লেখা আছে, কম্পিউটারে উঠানো আছে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, অনেকে আপনারা আমাকে ফোন দিচ্ছেন, অনেকে পাচ্ছেন না। আমি আগে চেষ্টা করি যে আমার সদস্য তার সাথে আগে কথা বলার জন্য। কেন? সে আমাকে 1 টাকা 2 টাকা অ্যাডভান্স করছে, তাকে যদি আমি বিয়ে শাদী দেই আরও বাদ বাকি একটা অ্যামাউন্ট পাবো। অনেকে আছেন ভাই সদস্য হননি, আমি চেষ্টা করব আগে যে অ্যাডভান্স করছে তার সাথে কথা বলার জন্য। আপনি আমাকে 2 টাকা অ্যাডভান্স করছেন, এখন যদি আমি আপনার সঙ্গে যোগাযোগ না করি তাহলে আপনার কাছে অনেক খারাপ লাগবে। সেই ক্ষেত্রে ভাই আমাকে কেউ নেগেটিভ না ভাবুক, সেটাই আমি চাচ্ছি দর্শক। তবে হ্যাঁ ভাই, আপনারা যে ভালোবাসা দিচ্ছেন দর্শক, আপনাদের কাছে আমি সারাটা জীবন কৃতজ্ঞ। এই ভালোবাসা আমি কোনো কিছুর বিনিময়ে শোধ করতে পারবো না। যারা দর্শক এই আপুকে সব জেনে শুনে মন থেকে ভালোবাসবেন, বিয়ে শাদী করবেন, তারাই শুধু স্ক্রিনশট মেরে আমাদের এখানে পাঠিয়ে দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সবাই হোয়াটসঅ্যাপ SMS করবেন, সরাসরি ফোন দিলে কিন্তু ভাই কেউ আমাদেরকে পাইতেন না। এখন আমার অফিসে 2 জন লোক রাখছি, আমার নিজের আপন ভাইগনা, সরাসরি তাদের সাথে কথা বলতে পারবেন। তবে হ্যাঁ, আমরা তো রোবট না, আমরাও মানুষ। আমাদের 24 ঘন্টা আশা করি ভাই 20 ঘন্টাই আমাদেরকে ফোনে পাবেন, বাকি 4 ঘন্টা নাও পেতে পারেন। তবে দর্শক, আজ না হোক কাল, কাল না হোক পরশু, চেষ্টা করবেন অবশ্যই পাবেন। যদি কেউ আমাদেরকে না পান ভাই, কেউ ভুল বুঝবেন না। তবে হ্যাঁ, আজ না হোক কাল, কাল না হোক পরশু, এক সপ্তাহ পরে হইলেও আপনি আমাকে পাবেন। তবে দর্শক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01785930510, 01726857266, 01726857266। 01726857266। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশেই থাকুন। দর্শক ভালোই থাকুন।